বাঘাবাঘিনী ছবিতে আমরা অভিনয় করছিলাম কক্সবাজারে। আমি বললাম এবার আমি সিংহর সাথে লড়াই করবো। তো উনি তখন লাফ দিয়ে চেয়ার থেকে উঠে বললো, বলো কি এটা কীভাবে করবো? আমি কি আপনি ব্যবস্থা করেন, লায়ন আছে ইন্ডিয়াতে, খবর জানি। না না, এটা তোমার জন্য রিস্ক হয়ে যায়, তুমি যাও না, দরকার নেই। আমি তো বললাম আমি করবো, আপনি চিন্তা করেন না, আমি ইনশাল্লাহ বেঁচেও আসবো। তখন যথারীতি আমাকে যাওয়ার ব্যবস্থা করলো, ইন্ডিয়ায় চলে গেলাম। ইন্ডিয়া যাই, সেখানে লায়ন পেলাম। লায়নের মালিক, সার্কাস মালিককে বললাম যে তোমার লায়ন দাও, আমরা শুটিং করব। সে আমাকে বললো যে না দেখো, এই লায়নের সাথে তো তুমি যুদ্ধ করতে পারবে না, কারণ সে তোমাকে চেনে না, এতে তোমার মৃত্যু ঝুঁকি আছে। আমি তো তাকে ছাড়িনি, তাকে অনেক রিকোয়েস্ট করতে করতে অবশেষে রাজি হলো। সে আমার কাছ থেকে বনসই নিল যে আমি মারা গেলে আমার মৃত্যুর জন্য আমি দায়ী। এই বনসই পেপার দেওয়ার পরে তখন সে লায়নকে দিল। একটা স্টুডিওতে যায় পুরো লায়নটাকে ছেড়ে দিয়ে চারিদিকে লোহার মানে ফেন্সিং দিয়ে ওটাকে বেড়া দিয়ে লায়নটাকে ভিতরে ছেড়ে দিল। আর আমাকে ভিতরে, আমি ভিতরে ঢুকলাম, ঢুকে বাইরে থেকে তালা দেওয়া হলো। তখন আমি লায়নের সাথে ধস্তাধস্তি করলাম। এক পর্যায়ে আমি মানে আর পারছিলাম না, চিৎকার করে প্রথমে ইংলিশে বললাম, হিন্দিতে বললাম, ওরা আসে না তো আসে না। বাংলায় যখন যে ছেলেটা গিয়েছিল তাকে বললাম, তখন তাদের লোকজন এসে 8-10 জন সার্কাসের লোক এসে সেই লায়নটাকে আটকালো। আর আমি নিচ থেকে পুরা আহত হয়ে বেরিয়ে আসলাম। মনে হলো যে আমাকে মানে কেউ মেরে পিটিয়ে একদম জাস্ট আহত করে দিয়েছে, এরকম একটা অবস্থা আমার হয়ে গেছিলো। হুন্ডা অ্যাক্সিডেন্টগুলো যেরকম সেরকম অবস্থা হয়ে গিয়েছিল। তো আমার 102 জ্বর এসে পড়েছিল। তো এই পুরো শুটিংটা কমপ্লিট হয় নাই, যেহেতু ক্যামেরাম্যান বাইরে থেকে শুটিং করছে, রডের বাইরে থেকে, কারণ রড কেটে দেওয়া হয়েছিল, বাইরে থেকে ক্যামেরা ঢুকাই দিয়ে সে বাইরে বসে শুটিংটা করেছিল। শুটিংটা কমপ্লিট হয়নি বিধায় আমি আবার করতে চাইলাম, কিন্তু রাতে আমার 102 জ্বর আসার পরে 2-3 জ্বর এসে গেছে ব্যথায়। আমার যে সহকর্মীর সাথে গিয়েছিল সে তো চিৎকার করে কান্নাকাটি করলো রাতে যে তোমার এই শুটিং দরকার নাই, চলো যাই, চলে যাই, কারণ তোমার এত দূর থেকে লাশ আমি নিতেও পারবো না, আর তুই মারা গেলে আমি সহ্য করতে পারবো না। আমি বললাম দেখো কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, ইনশাল্লাহ আমি লড়তে পারবো, কারণ তোমার জ্বর তো। আমি বললাম আমার জ্বরে কিছু হবে না। পরের দিন আবার গেলাম শুটিং করতে। এই জ্বর নিয়ে শুটিং করে তো একদম পুরা আপনার এত বিধ্বস্ত হয়ে গেছিলাম, মানে অন্যটা সিংহ পরে দিয়েছিল ওখানে, কারণ এই সিংহকে দিলে আমাকে মেরে ফেলবে, যেহেতু নতুন একটা সিংহ দিয়েছিল, সেটার সাথে লড়াই করতে করতে আমি পুরা বিধ্বস্ত হয়ে, মানে কি আমি পুরো আহত হয়ে গিয়েছিলাম, মানে কোনো গায়ে আমার শক্তিও ছিল না, কিন্তু শুটিংটা কমপ্লিট হয়েছে। তো আমাকে সবাই ধরে মেকআপ রুমে গিয়ে নিয়ে গিয়েছিল। প্রায় ঘন্টা দেড় দুই পরে আমি একটু সুস্থ হয়ে পড়ছি। পরে তখন যখন আমি স্টুডিও থেকে বের হচ্ছিলাম, হাজার হাজার দর্শক তখন আমার গাড়ি আটকে গেছে যে এই লোকটি কে, যে লাইভ সিংহর সাথে লড়াই করেছে। তো সেই দর্শকরা এত ভালোবাসা দিয়েছিল, ভালো লেগেছিল। কিন্তু আমি এই যে জ্বর টর নিয়ে শরীর বিভিন্ন জায়গায় আমার আহত হয়ে গেছিলো। আমি বাংলাদেশ যখন ফিরি তখন পরিচালক কেঁদে দিয়েছিল আমাকে ধরে যে তুমি বেঁচে আসবে আমরা চিন্তা করি না, আর কেন পাগলের মতো তোমাকে পাঠালাম। আমি বললাম চলে আসছি তো করে ইনশাল্লাহ ভাই, সাকসেস। আমি বললাম সাকসেস। তো উনি জড়ায় ধরে কেঁদে দিয়েছিল। ওই ছবিটা কিন্তু সুপার ডুপার হিট হয়েছিল, ঈদে রিলিজ হয়েছিল বাঘাবাঘিনী ছবি। আপনারা দর্শকরা দেখতে চাইলে ইউটিউবে সার্চ দিলেই বাঘাবাঘিনী ছবি দেখতে পাবেন।